এতদিন বাজার থেকে কিনে খেয়েছিলাম, বাট আজকে একদম আমি নিজে গাছ থেকে পেরে আমার পছন্দের শাকগুলো খেয়েছিলাম। সাথে হচ্ছে লাল মরিচ বাটা, যেটা কিনা আমি সম্পূর্ণ সিদল দিয়ে বানিয়েছি। এই শাকগুলোকে আমাদের চাকমারা বলে ওজন সিনে শাক অথবা সিনে শাক, মানে অঞ্চলভেদে দুইভাবে বলা হয়ে থাকে। তারপর এই শাকগুলো আমরা কাঁচা খেয়ে থাকি মরিচ বাটা দিয়ে। আর এটাই হচ্ছে সেই শাকের গাছ, তোমরা দেখতে পাচ্ছ অনেক লম্বা। কিন্তু এই গাছের যে কচি আগাগুলো থাকে মূলত আমরা সেগুলাই খেয়ে থাকি। তারপর এই শাকের স্বাদটা হচ্ছে হালকা কষ আর টক টাইপের। সিদল দিয়ে লাল মরিচ বাটা বানিয়ে যখন এই শাকের সাথে গুজিয়ে খাওয়া হয় সেই স্বাদটা কিন্তু জাস্ট অসাধারণ, অনেক ভালো খেতে। তারপরেই তো আমি একটা মই নিয়ে এসেছিলাম গাছে ওঠার জন্য, কারণ সেই কচি আগাগুলো ছিল একদম গাছের উপরে, যেগুলো আমি হাত দিয়ে নাগাল পাচ্ছিলাম না, সেজন্য হচ্ছে একটা মই নিয়ে এসেছিলাম। কিন্তু তারপরেই আমি মই দিয়ে গাছে ওঠার একদমই সাহস পাচ্ছিলাম না। পরে অনেক কষ্টে আমি ফাইনালি গাছে উঠতে সক্ষম হই। তারপর ইচ্ছে মতো আমি গাছের কচি আগাগুলো ছিঁড়তে থাকি, মানে যেগুলো খাওয়া যায় আর কি। আর গাছের উপরে ছিল অনেকগুলো পিঁপড়া, যেগুলো আমাকে বারবার কামড় দিচ্ছিল আর আমি বারবার চিৎকার করছিলাম। কিন্তু তারপরে আমি অনেক কষ্টে আমার প্রিয় শাকের আগাগুলো ছিঁড়তে সক্ষম হই। এই শাকের কচি পাতাগুলো, মানে আমরা যেগুলো খেয়ে থাকি আর কি, সেগুলো হচ্ছে দেখতে অনেকটা জাম গাছের পাতার মতো। এই শাকগুলোকে আসলে বাংলায় কি বলে সেটা আমি জানি না, তোমরা যদি এই শাকগুলো চিনে থাকো তাহলে অবশ্যই নামটা কমেন্ট করে জানাবে। আর তোমরা এই শাকগুলো খাও কিনা অথবা যদি খাও কিভাবে খেয়ে থাকো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার জানা মতে এই শাকের সিজন অলরেডি চলে গেছে, তো সিজন চলে যাওয়ার পরও যখন আমি এই শাকগুলো গাছের উপরে দেখতে পাই তখন অনেক খুশি হয়ে মই দিয়ে একদম গাছে উঠে আমি এই শাকগুলো পেরেছিলাম খাওয়ার জন্য। আমার মতো কে কে এই শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন শাক দিয়ে খাওয়ার জন্য মরিচ বাটতে বানিয়ে নেব। প্রথমে আমরা এখানে নিয়েছি শুকনো লাল মরিচ, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আমরা মরিচগুলো একদম মিহি করে বেটে নিব, যেন এখানে একটাও মরিচের বিচি অবশিষ্ট না থাকে। মরিচগুলো মিহি করে বাটা হয়ে যাবার পর এখানে দিয়ে দিব অল্প পরিমাণ পানি, তারপরে দিয়ে দিব সিদল। সিদলটা আমরা আগে ধরেই পরে রেখেছিলাম। তারপরেই তো মরিচের সাথে সিদলটা ভালো করে মিশিয়ে নিব। আর মরিচের সাথে সিদলটা ভালো করে মেশানো হয়ে গেলেই হয়ে যাবে আমাদের শাকের জন্য পারফেক্ট মরিচ বাটতে। মরিচ বাটতে হয়ে গেছে। আর এদিকেও শাকগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি সুন্দর করে। এখন প্লেটে নিয়ে নিব, তারপর সুন্দর করে আমি পরিবেশন করব। প্রথমে আমি এখানে ভাতের উপরে কয়েকটা শাক নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম মরিচ বাটতে। দেখতে পাচ্ছ আমি এখানে অনেকটা মরিচ বাটতে নিয়েছি। ঝাল করে খেতে কিন্তু খুবই ভালো লাগে এই শাকগুলো। তারপর শাকের সাথে বাটা মরিচ গুজিয়ে এক গাদা ভাতের সাথে পরিবেশন করে নিলাম অমৃত। আমার প্লেটে যদি এই শাক আর এই মরিচ বাটতে থাকে তাহলে আমি আর কোনো তরকারির দিকে তাকাই না, মানে এত পরিমাণ ভালো লাগে এই শাকগুলো। তো এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যদি এই শাকের নাম জানা থাকে অবশ্যই শাকের নাম কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.